সন্তানকে সফল করার চক্করে প্রতিযোগিতার নামে ইঁদুর দৌড়ে নামিয়ে দিচ্ছি আমরা, এবং তারা হয়তো অনেক বেশি নম্বর পাচ্ছে, ফার্স্ট হচ্ছে, কিন্তু প্রকৃত মানুষ কি হচ্ছে জীবনে? যে আসলেই কি তারা হয়তো বড় বড় চাকরি বাকরিও অনেকে পাচ্ছে, কিন্তু সফলতা একজন আদর্শ মানুষ হিসেবে গড়ে উঠছে, তারা হয় দুর্নীতিগ্রস্ত হচ্ছে, না হলে তারা বড় হয়ে তার পিতামাতাকে দেখছে না, এই ধরনের হাজারো সমস্যা তৈরি হচ্ছে। শুধুমাত্র নম্বর ভিত্তিক শিক্ষা, ইঁদুর দৌড়, নাকি প্রকৃত মানুষ গড়ে তোলাটা বেশি দরকার, এই বিষয়ে আজকে কয়েকটি কথা বলবো। নমস্কার, আমি Pran Chakrabarty, বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলি। বর্তমান সময়ে আমরা দেখতে পাই বেশিরভাগ পিতামাতা অভিভাবকরাই চায় তার ছেলে বা মেয়ে যেন বেশি নম্বর পায়, এবং সবাই চায় আমার ছেলে মেয়ে যেন ফার্স্ট হয়। কত ভালো নম্বর পেয়েছে, কত পার্সেন্ট পেয়েছে, নাইনটি পার্সেন্ট নিচে হলে তো যেন কিছুই পায়নি। শুধুমাত্র নম্বর পাওয়ার প্রেক্ষিতে যেন একটা ইঁদুর দৌড় তৈরি শুরু হয়েছে। ইঁদুর দৌড় মানে কি? নম্বর পাওয়ার জন্য বা প্রথম হওয়ার জন্য একটা অসুস্থ প্রতিযোগিতা প্রতিযোগিতাকে বোঝায় ইঁদুর দৌড় বলতে। প্রতিযোগিতা পড়াশোনার মধ্যে থাকাটাই স্বাভাবিক, কিন্তু এখন যেটা হয়েছে, আমরা যেন আদা জল খেয়ে নেমেছি, আমার ছেলে বা মেয়েকে আরও বেশি নম্বর পেতেই হবে, যে কোনো মূল্যে পেতেই হবে। এতে করে কি হচ্ছে, তারা কিন্তু প্রকৃত মানুষ হিসেবে গড়ে উঠছে না, সামাজিকতা, নৈতিকতা, মূল্যবোধ গড়ে উঠছে না। এবার কিছু তথ্য যদি আমরা দেখি, কোটা, রাজস্থানের কোটা আমরা জানি, সেটা হচ্ছে একটা এডুকেশনাল হাব হয়েছে, সেখানে জয়েন্ট নিট বা এই ধরনের পরীক্ষার জন্য বিভিন্ন কোচিং সেন্টার গড়ে উঠেছে, কোচিং সেন্টারের শহর বলা হয়। সেখানে বছরে প্রায় কুড়ি বাইশ জন ছাত্র সুইসাইড করছে। তারা কিন্তু উচ্চ মেধা সম্পন্ন, তারা সেখানে ভালো রেজাল্ট করতে পারছে না, সেই আশঙ্কায় বাবা মা এত তাদের প্রেশার দিচ্ছে। প্রেশার বলতে মারধর করছে তা নয়, প্রত্যাশা করছে। আমার ওপর আমার বাবা মা প্রত্যাশা করছে তোমাকে র্যাঙ্ক করতে হবে, তোমাকে এই এইখানে প্রতিষ্ঠিত হতে হবে, আমি হয়তো পারছি না। যখন ভাবছি আমার বাবা মা এত খরচ করছে আমার উপর, আমাকে চাপ দিচ্ছি, মা আমি যদি ফেল করে যাই, র্যাঙ্ক না করতে পারি আমার কি হবে, তারা এই আশঙ্কায় আতঙ্কে সুইসাইড করছে ভালো ভালো ছেলে মেয়েরা। দেখুন তো এখন ছেলে মেয়েদের মধ্যে সবাই কিন্তু নয়, বেশিরভাগের মধ্যে নৈতিকতাবোধ গড়ে উঠছে। কেন গড়ে উঠছে না? বহু ছেলে মেয়েই দেখবেন পরীক্ষায় নাইনটি পার্সেন্ট বা তার বেশি নম্বর পাচ্ছে। নম্বর পাওয়াটা যেন ছেলে মেয়েরা মেধা আছে বলেই পাচ্ছে, খাটছে, কিন্তু সেই অনুযায়ী কি এরা সফল হচ্ছে জীবনে? সফল হওয়া মানে কি শুধু একটা বড় চাকরি পাওয়া? অনেকে ভালো নম্বর পেয়েও দেখা চাকরির পরীক্ষায় যে ব্যর্থ হচ্ছে, জীবনে তারা কিছুই করে উঠতে পারছে না, হলেও তারা ঘুষখোর হচ্ছে, দুর্নীতিপরায়ণ হচ্ছে, অনৈতিক আচরণ করছে, বহু ক্ষেত্রে দেখা যাচ্ছে। না হলে এই যে সরকার অফিসগুলোতে দু নম্বরই ঘুষখোর কাজ করছে, এরা কারা? সবাই তো মেধাবী ছেলে মেয়েরাই। কেন হচ্ছে এটা? কারণগুলো দেখেছেন? ছেলেমেয়েরা ইঁদুর দৌড়ে যে কোথায় হারিয়ে যাচ্ছে। দেখবেন প্রাইমারি স্কুলে বা হাই স্কুলে পড়াকালীন খুব ভালো রেজাল্ট করছে, আমরা লাফাচ্ছি আমার ছেলে এত নম্বর পেয়েছে, যদি এই নম্বরের কোনো মূল্য নেই, শিখার মূল্য আছে, এই বয়সে শিখুক তারা।
হারিয়ে যাচ্ছে। এবার আসছি, এই ইঁদুর দৌড় শুরু হয়েছে, শেখার চেয়ে নম্বর পাওয়াটাকে আমরা বেশি গুরুত্ব দিচ্ছি, এর কারণটা কি? এর নম্বরের পেছনে ছুটছি কেন আমরা? এর কতগুলো কারণ আছে। প্রথম হচ্ছে অভিভাবকদের প্রত্যাশা। আমরা অভিভাবকরা আমার সন্তানের ওপরে অধিক প্রত্যাশা করছি। সন্তান ছেলে বা মেয়ে ভালো জায়গায় যাক, ভালো হোক, এটা সব বাবা মার চাওয়া, চাইবে, এটাই সবই। কিন্তু আমরা প্রত্যাশাটা কেমন করছি একবার ভেবে দেখবেন। এখন বেশিরভাগ দম্পতি একটি সন্তান, অর্থাৎ আমার যা যা অপূর্ণ আশা আছে, আমি ডাক্তার হতে পারিনি, আমি ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার হতে পারিনি, আমি ভালো গায়ক হতে পারিনি, আমি খেলোয়াড় হতে পারিনি, সব আমি সেই একটি সন্তানের ওপর চাপিয়ে দিচ্ছি। তাকে এই ডাক্তার হতেই হবে, তাকে ক্লাসে ফার্স্ট হতে হবে, তাকে ভালো ক্রিকেটার হতে হবে, তাকে ভালো সিঙ্গার হতে হবে, সব কিছু। দেখবেন একটা বাচ্চা ছেলে সকাল থেকে রাত অবধি তার রুটিনটা যদি দেখি আমরা, সেই ছেলেটি সোজা হয়ে দাঁড়াতে পারছে না, মেয়েটি সোজা হয়ে দাঁড়াতে পারছে না, বইয়ের ব্যাগের চাপে বেঁকিয়ে যাচ্ছে। তার উপর তার আঁকার ক্লাস, গানের ক্লাস, নাচের ক্লাস, ক্রিকেট, কুংফু, এটার একাডেমিতে যাওয়া, নিঃশ্বাস নিতে পারছে না। বাবা মা এত প্রত্যাশা করে ফেলছি আমরা, একটা মাত্র বাড়িতে গাছ বুনে আমি সেখান থেকে আম, জাম, আপেল, কলা, শশা, লিচু সব খাবো, আবার সেই গাছের গুঁড়ি দিয়ে কাঠ করে আমি খাট বানাবো, এই আশা করা যায় না। আমরা এই ভুলটাই করছি, অতিরিক্ত প্রত্যাশা করছি। সেকেন্ড যেটা, সামাজিক চাপ। আমরা এই সামাজিক চাপটা নিতে পারছি না। এটা আছে, আমার ছেলে একটু ভালো বা মেয়ে একটু ভালো রেজাল্ট করেছে, অন্যকে খোঁচা দেওয়াটা আমার অভ্যাস। কি তোমার মেয়ের কি খবর, তোমার ছেলে কি হলো, আমার ভাসুরের ছেলের মেয়ের তো এই হয়েছে। মানে অন্যকে খোঁচা দেওয়াটা আমাদের এই সমাজের একটা অঙ্গ হয়ে গেছে, অংশ হয়েছে। প্লিজ এটাকে কানে নিয়ে আমরা বেশিরভাগ ক্ষেত্রে নিজের সন্তানের ওপর প্রেশার দিই, তার উপরে প্রত্যাশার চাপ আরও বাড়িয়ে দিই। দেখ ওর ভাইয়ের ছেলের মেয়ের ছেলে এই রেজাল্ট করেছে, তাকে সেই ছেলেটি দেখেও নি কোনোদিন, তোকেও পারতে হবে, তুই কেন পারছিস না, আরও দুটো টিউশন মাস্টার জুড়ে দিচ্ছি। কি হচ্ছে, এই ছেলে মেয়েগুলো হারিয়ে যাচ্ছে। হারিয়ে যাওয়া মানে আমি খারাপ সেন্সে বলছি না, দীর্ঘজীবী হোক প্রত্যেকের সন্তান, তারা সেই নিজের লক্ষ্যটাকেই তো স্থির করতে পারছে না। আর কি কারণ? আমাদের শিক্ষা ব্যবস্থার ত্রুটি আছে, এটা আমি হাজারবার অনেক ভিডিওতে বলেছি। আমাদের শিক্ষা ব্যবস্থাটাও শুধু এখানে নম্বরকেই প্রাধান্য দেওয়া হয়, কে কতটা শিখেছে তাকে প্রাধান্য দেওয়া। ধরুন ফাইনাল পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষার একটি ছেলে সারা বছর ক্লাসে ভালো অঙ্ক করেছে, অঙ্কে ভালো চালো ছাত্র বা ছাত্রী, কিন্তু পরীক্ষার দিন তার বাড়িতে কোনো একটা অঘটন ঘটেছে, তার শরীরটা খারাপ, পরীক্ষার দিন সে ভালো লিখতে পারলো না, অঙ্কগুলো সমাধান করতে পারলো না, তার মার্কশিটে সারা জীবনের জন্য সে অঙ্কে খারাপ, মার্কশিটে সে দেখা গেলো তিরিশ পেয়েছে, পঁয়ত্রিশ পেয়েছে, অর্থাৎ সে সারা বছর অঙ্ক ভালো জানলো, কিন্তু পরীক্ষার তিন ঘন্টা কোনো কারণে তার খারাপ হলো বলে সে অঙ্কে খারাপ হিসেবেই পরিচিত হয়ে থাকবে। আর আমি কোনোদিন অঙ্ক ঠিকঠাক করিনি, পরীক্ষায় অন্যেরটা টুকে নকল করে অন্যের খাতা দেখে আমি দেখা গেলো পঁচাত্তর পেয়ে গেছি, অর্থাৎ অঙ্কে আমি ভালো, আর যে ছেলেটা সারা বছর অঙ্ক পারতো সে খারাপ।
আমাদের এই সিস্টেমে নম্বরকে শুধু গুরুত্ব দেওয়া হয়, আমার অন্য যোগ্যতাকে গুরুত্ব দেওয়া হয় না। এটা একটা বড় কারণ। আর হচ্ছে কি, চাকরির বাজারটা সংকোচন, বাবা মায়েরা গার্জেনরা এই জন্যই এত বেশি ছেলে মেয়েদের উপরে প্রেশার দিচ্ছে। চাকরির বাজারটা খুব সংকুচিত হয়ে গেছে না আমাদের? দিন দিন সরকারি চাকরির সংখ্যা কমছে, বেসরকারি চাকরির কোনো নিশ্চয়তা নেই, ফলে বাবা মা নিরাপত্তা নেই। তো আমার সন্তানটার কী হবে, এটাও একটা দিক, এটাও সাইকোলজি বুঝিও। সব ক্ষেত্রে পিতামাতার দোষ দিচ্ছি তা নয়, কিন্তু আপনাদের এটা বুঝতে হবে চাকরির বাজার সংকুচিত হচ্ছে মানে আমার ছেলে শুধু একটা চাকুরি করার চেয়ে বড় কথা, সে ডাল ভাত খেয়ে থাকুক, বড় বাড়ি তার না হোক, কিন্তু ভালো মানুষ হোক। বড় চাকুরি করে তারপরে দুর্নীতি করে সারা জীবন জেলে খাটাচ্ছে এমন অনেক আছে, বা লোকের অভিশাপ কুড়োচ্ছে অনেক আছে। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে ঠিকই আছে, কিন্তু চুরি করে যেন, গরু চুরি করে এনে দুধ দুয়ে যেন না খায়। এই এইটাও কিন্তু আমরা কেন বলছি না আমার সন্তানটা মানুষ হোক। তারপরে কি জনসংখ্যা, এটার জন্যই তো প্রতিযোগিতাটা বেশি। জনসংখ্যা যে হারে বাড়ছে প্রতিযোগিতাটা তো বাড়ছে, তাই না? একটা এই যে যদি আমরা নিটের দেখি, নিট যেটা সর্বভারতীয় ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার পরীক্ষা, মাত্র ফাইভ পার্সেন্ট ছেলে মেয়ে সাকসেস হয়। পোস্ট আছে যা, তার থেকে একশো গুণ বেশি ছেলে মেয়ে ফর্ম ফিল আপ করছে। প্রত্যেকেই কিন্তু ভালো ছাত্র, প্রত্যেকেই চায় আমি ওখানে র্যাঙ্ক করব, কিন্তু পঁচানব্বই জন কিন্তু আনসাকসেস হচ্ছে। এটা ভাবুন, এটা মেনে নিতে হবে আমাকে, আপনাকে হতাশ হলে চলবে না। আর নেক্সট যেটা হচ্ছে কোচিং মার্কেটিং। আমাদের বড় বড় কোচিং মার্কেট, এখন কোচিংটা একটা বিরাট মার্কেট হয়ে গেছে। তারা আমাদের মধ্যে একটা ভয় ঢুকিয়ে দিচ্ছে, আপনাকে আপনার এখানে কোচিং না করলে আপনার ছেলে বা মেয়ে পিছিয়ে পড়বে। আমরা সেই ভয়ে ভীত হচ্ছি। এই কারণগুলোর জন্য আরও বেশি দূর দূর তৈরি হচ্ছে। এর প্রভাবে কি হচ্ছে? এর প্রভাবে ছেলে মেয়েদের প্রচুর ক্ষতি হচ্ছে। প্রথমত মানসিক স্বাস্থ্য, ছেলে মেয়েরা বেশিরভাগ ছেলে মেয়ে দেখবেন এখন মেজাজ টেম্পার হয়ে যাচ্ছে, হতাশাগ্রস্ত হয়ে যাচ্ছে, তারা ফার্স্ট্রেট হয়ে যাচ্ছে, নিজেকে মানিয়ে নিতে পারছে না, এত চাপে তারা থাকতে পারছে না। এইখান থেকে কিন্তু ছেলেমেয়েরা অবৈধ অনৈতিক আচরণ করছে, অনেকে নেশা করছে, অনেকে খারাপ আচরণ করছে, বাবা মায়ের সাথে ফেরাসাস হয়ে যাচ্ছে, হিংস্র হয়ে যাচ্ছে। সাইকোলজিক্যালি আমি যেহেতু তার শিক্ষকতার সাথে যুক্ত আছি এই সাবজেক্টটির সাথে, ফলে কিছুটা এই বিষয়ে আমি বুঝি যে এটা আপনারাও বোঝেন। এই কারণগুলোর জন্য কিন্তু এখনকার ছেলেমেয়েরা বেশি আরও একটু হিংস্র প্রকৃতির হয়ে যাচ্ছে। আমরা শুধু ছেলে মেয়েদের দোষ দিচ্ছি, আমাদের দোষ, সমাজের দোষটা আমরা দেখছি না। নৈতিকতার অভাব, ছেলে মেয়েদের মধ্যে নৈতিকতা কই, ভালো মন্দর বোধটাই নেই, এরকম স্মার্টলি খারাপ আচরণ করে দিচ্ছে। আমরা বলছি এখনকার ছেলেমেয়েরা কি হয়ে যাচ্ছে, দোষটা আমাদেরও আছে দাদা, আমাদেরও দোষ আছে, আমাদেরকে এখান থেকে শুধরাতে হবে। সামাজিক একটা দূরত্ব তৈরি হয়ে যাচ্ছে দেখুন এর প্রভাবে। এখনকার সন্তানদের আমরা আত্মীয় স্বজন বাড়িতেও যেতে দিই না, না পড়াশোনার ক্ষতি হবে। তাকে দূরে করতে করতে এই সন্তান বড় হয়ে কিন্তু আপনাকেও দূরে সরিয়ে দেবে না, তার কি গ্যারান্টি আছে? কথাটা শুনতে খারাপ লাগছে, এটাই কিন্তু হচ্ছে। গরিব বাড়ির ছেলেমেয়েরা ছেলে বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠাচ্ছে না, এই বড় বড় জায়গায় যারা পৌঁছেছে তারাই পাঠাচ্ছে। দেখুন, ট্যালি করুন, স্ট্যাটিস্টিক্স মিলিয়ে দেখুন, আমার কথা ভুল হলে তো আপনারা কমেন্ট করে জানাবেন।
এটা কিন্তু একটা বড় ব্যাপার। ছেলেমেয়েরা অনেক বেশি দুর্নীতিগ্রস্ত হচ্ছে। বড় বড় অফিসাররা তো দুর্নীতি করছে কেন? কারা যাচ্ছে? এই মেধাবী ছেলে মেয়েগুলোই তো যাচ্ছে বড় বড় জায়গায়, দুর্নীতিগ্রস্ত হচ্ছে। প্রচুর ছেলে মেয়ে চাপ না নিতে পারে, পড়াশোনার থেকে হারিয়ে যাচ্ছে, আত্মহত্যা করছে। এবার এখান থেকে তাহলে মুক্তি কি করে পাবো? প্রথম যেটা অভিভাবকদের দায়িত্ব, আপনাদের বুঝতে হবে বিষয়টা। সন্তান আপনার, আপনার যত জীবনে যা কিছু পাননি সব আপনার সন্তানই আপনাকে পূরণ করে দেবে, এটা হয় না। আপনার ছেলেকে একটু গায়ক বানাবেন, একটু ডাক্তার বানাবেন, একটু ক্রিকেটার বানাবেন, একটু ফুটবল ফুটবলার বানাবেন, একটু দাবাড়ু বানাবেন, আলটিমেটলি জীবন দিন শেষে একটা অশ্বডিম্ব হবে। তার ইচ্ছা অনুযায়ী তাকে বড় হতে দিন, সে কি চায়, তার কোনটা ইচ্ছা সেই অনুযায়ী তাকে লাইফে সেটেল হতে দিন। অন্তত সে হয়তো দু টাকা কম ইনকাম করবে, জীবনে সে সুখী থাকবে। সে সুখী থাকলে আপনাকেও সে সুখে রাখবে। প্রাচুর্য না হোক, অন্তত মানসিকতায় সে আপনাকে সুখে রাখবে। শিক্ষা ব্যবস্থায় পরিবর্তন দরকার, সেই একঘেয়ে পরীক্ষা পদ্ধতির পরিবর্তন দরকার। আমি বারবার বলি বিভিন্ন ভিডিওতে, সেই একই রকম বিষয়, থোর বড়ি খাড়া, খাড়া বড়ি থোর। আমার বাবা যা পড়ে গেছে আমি সেই জিনিসই পড়ছি, আমার সন্তানরাও সেই একই জিনিস পড়ে যাবে। কি পড়ছি কেন পড়ছি জানি না, আমাকে বেশি নম্বর পেতে হবে তাই পড়ছি। বাস্তব জীবনের সাথে আমাদের পড়াশোনার সাবজেক্টের মিল নেই। একটি ছেলে বা মেয়ে বারো ক্লাস পর্যন্ত যে বিষয়গুলো পড়লো, চাকরির পরীক্ষা দিতে যে দেখছে এইগুলো হচ্ছে না, অন্য জিনিস পড়তে হচ্ছে। কেন বাবা? তাকে তাহলে যে জিনিস কাজেই লাগবে না সে জিনিস কেন শেখালে, আর যে জিনিস শেখালে সেই জিনিস পড়ে কেন তার চাকরির পরীক্ষায় হবে না? আমার এইটা প্রশ্ন, আমি ভুল হতে পারি, আপনারা বলবেন। বাস্তব জীবনের সম্পর্কিত বিষয় কেন পাঠ্যক্রমে থাকবে না, স্কুলে কলেজে পড়ানো হবে না? তাত্ত্বিক বিষয় অনেক হয়েছে, থাক না, তাত্ত্বিক বিষয় পড়ুক, কিন্তু প্র্যাকটিক্যাল জিনিসটা আরও হাতে কলমে জিনিসটাকে ইমিডিয়েট অন্তর্ভুক্ত করা উচিত। সামাজিক সচেতনতা দরকার। সমাজে সফলতা মানে শুধু একটা বড় সরকারি চাকুরি, এইটা দেখে প্লিজ ভাববেন না। মানুষটা কতটা ভালো, তার আচার আচরণ কতটা ভালো, পরের উপকারে কতটা লাগছে, সমাজে তার কি কন্ট্রিবিউশন আছে, এটা দেখে একটা মানুষের বিচার বিচার করুন। অনেক বড় টাই পরে ঘুরে বেড়ায়, এসি গাড়ি, চারতলা বাড়ি করেছে মানেই সে ভালো মানুষ। ভালো মানুষ হওয়ার সাথে টাকা পয়সা বড় পদে চাকরি করার সম্পর্ক নেই। জীবনে টাকা পয়সা আর একটা বড় পদই সব নয়। সবাই যদি ওই রকম হয়ে যায় না, সমাজে ভালো মানুষের খুব অভাব হবে। এটা কিন্তু আমাদের সবাইকে এই দায়িত্বটা নিতে হবে। তার মানসিকতা, সামাজিকতা দেখে একটা মানুষের সম্মান নির্ধারণ হওয়া উচিত। তার পয়সা বা কোন পদে আছে শুধুমাত্র সেটা দেখে নয়, সেটা অবশ্যই সেখানে যেতে তার যোগ্যতা লেগেছে, কিন্তু শুধু সেটাই হতে পারে না। আর আত্মতুষ্টি আমাদেরও দরকার। আমাদেরও না চাওয়া আর চাওয়া, চাওয়া আর চাওয়া, কোথাও শেষ নেই, একটা জায়গায় থামতে হবে। নাইনটি নাইন পার্সেন্ট পেয়েছে একটি সন্তান, তারপরেও তার বাবা মা খুশি নয়। কেন ওয়ান পার্সেন্ট কম, অর্থাৎ সাতটা সাবজেক্টে সাত কম পেয়েছে কেন? এর জন্য তার চুলচেরা বিশ্লেষণ, তার ওই মার্কশিটের পোস্টমর্টম চলছে।
ভাবুন তো, ভাবুন তো একবার, এই রকম পরিস্থিতি হলে কি করে চলবে? আপনার আত্মতুষ্টি না হলে আপনার সন্তানের আত্মতুষ্টি আসবে না। আপনার সন্তান যা, আপনি তা নিয়ে খুশি হন, তাকে ওইভাবে তৈরি হতে দিন। হ্যাঁ, একটু উন্নতি সম্ভব, কিন্তু তার মানে এই নয় যে আপনি রাতারাতি তাকে আহামরি কিছু পরিবর্তন করে দেবেন। আমার মতন গায়ের রঙের ছেলেকে যদি আপনি ব্রিটিশিয়ান সাদা করতে চান, যত ভালো ক্রিমি মাখান, সেটা আমি তো হতে পারবো না। এটা বুঝতে হবে প্র্যাকটিক্যাল, না হলে কিন্তু আশু বিপদ। আর কোচিং মার্কেটিং থেকে বাঁচান। বড় বড় কোচিং কোম্পানিগুলো আপনাকে অফার দিচ্ছে, এইখানে না পড়লে আপনার জীবন বৃথা, তাই তো? আমি নাম নিচ্ছি না কোনো কোম্পানির। মোবাইলে অ্যাপ আছে, টিভিতে অ্যাড দেখাচ্ছে, বাবা এখানে পড়লেই, এরা ব্যবসা করছে। এদের উদ্দেশ্য আপনার ছেলেকে মানুষ করা, মেয়েকে মানুষ করা নয়, টাকা কামানো। এটা আপনাকে বুঝতে হবে। লাস্ট যেটা বলবো, শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলছি, তোমরা যদি ভিডিওটা শোনো, প্লিজ তোমাদের ইচ্ছা অনিচ্ছা বাবা মার কাছে খুলে বলো। রাগ করে নয়, রাগ চেপে রেখে নয়, আমি এটা পারছি না, আমার দ্বারা হবে না, শুধু এইটা বলে পালিয়ে গেলে হবে না। তাহলে তোমার কোনটা হবে সেটা বাবা মাকে বলো। বাবা মা তো তোমার কথা বুঝবে, অভিভাবক তো বুঝবে, তারা বুঝিয়ে বলো তাদেরকে, তাদের কথা শোনো, তাদের মতন করেই তোমাকে একটু গড়ে নেওয়ার চেষ্টা করো। এই বিষয়গুলো মেনে চললে বোধহয় ইঁদুর দৌড় থেকে আমরা সরে আসতে পারবো। আমার সন্তান, আপনার সন্তান ভালো থাকবে, সুস্থ থাকবে। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি উপযোগী মনে হলে শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।